সবাইকে স্বাগতম। আমরা ডিজিটাল প্রযুক্তি বইয়ের যে সিলেবাসটি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত সিলেবাস বার্ষিক পরীক্ষার জন্য, এটা দেখব এবং প্রশ্ন কাঠামো বলতে প্রশ্নের ধারা এবং হচ্ছে মানবন্টন দেখব আজকের ভিডিওতে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্ন প্রণয়ন সংক্রান্ত বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ, এটা দেখার দরকার নাই। তোমার কাজ হচ্ছে এই যে সিলেবাসটা দেখা, সুন্দর করে সিলেবাসটা দেখে তোমরা পড়াশোনা করা হচ্ছে তোমাদের কাজ। তো এখানে অভিজ্ঞতা নং দেওয়া আছে 3, 4, 5, 6। অভিজ্ঞতা নং থেকে অভিজ্ঞতা শিরোনাম দেওয়া আছে যে আমাদের বিদ্যালয় পত্রিকা, তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, 57 থেকে 75, এভাবে সবগুলার কি দেওয়া আছে, পৃষ্ঠা দেওয়া আছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে মেইন জিনিস, তোমরা স্ক্রিনশট রেখে তোমরা বইটাতে দাগায় ফেলতে পারো। ঠিক আছে, তারপরে হচ্ছে এখানে মূল্যায়ন কাঠামো, এটা তো জানোই। শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ এই যে 30 নম্বর, যেটা 30 নম্বরের জন্য তোমাদেরকে অ্যাসাইনমেন্ট করতে হবে, ব্যবহারিক কাজ করতে হবে, তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন করতে হবে, শ্রেণী কাজ, এই সবগুলোর জন্য আলাদা আলাদাভাবে বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকবে, প্রজেক্ট থাকবে, তারপরে হচ্ছে বিভিন্ন আঁকা আঁকি থাকবে, দলগত বা একক কাজ থাকবে। হ্যাঁ, এই সবগুলো মিলে আলাদা আলাদাভাবে 10 নম্বর করে 30 নম্বর থাকবে। ঠিক আছে, 30 নম্বর থাকবে। তো এটা হচ্ছে তোমাদের এই যে শিক্ষণকালীন মূল্যায়ন আর কি। তারপরে হচ্ছে তোমরা যে রিটেনটা দিবা, মানে 100 নম্বরের যে পরীক্ষাটা দিবা, এটার যে মানবন্টনটা আছে এবং প্রশ্নের ধারাটা আছে। তো প্রথম কলাম হচ্ছে ক্রম, আইটেমের ধরন, প্রশ্নপত্রে মোট নম্বর, এইগুলো তোমরা দেখলেই বুঝবা। তো প্রথমে যেটা আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং এক কথায় উত্তর থাকবে। এই দুইটা মিলায় হচ্ছে 25 মার্ক থাকবে। ঠিক আছে, এক এক করে থাকে এগুলা, 25 মার্ক এখানে দেওয়া আছে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বর করে, এটা হবে কত, 20 নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, হ্যাঁ, যে কোনো উদ্দীপক থাকবে না, এখানে 5টা কোশ্চেন থাকবে, 3টা দিতে হবে, এক একটার জন্য 5 মার্ক করে থাকবো। তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, এটা দুইটা অংশ থাকবে, এক একটা মানে দুইটা, একটা কোশ্চেন 8 নম্বরের, একটার ভিতরে দুইটা থাকবে, দুইটা মিলায় হবে 8 নম্বর। তো 5টা কোশ্চেন দিতে হবে, 5 8 40 হবে, টোটাল হবে কত, 100 মার্ক। এই হচ্ছিল তোমাদের সিলেবাস। তো সিলেবাস দেখে তুমি পড়াশোনা শুরু করে দাও। এবং পরে দেখা হয় যে এখানে তো কোশ্চেনটাই দেওয়া আছে। তো আমরা তো আজ এই ভিডিওতে কোশ্চেন দেখবো না, জাস্ট আমরা সিলেবাস দেখতে আসছি এবং মান বন্টন দেখতে আসছি। তা আশা করি বুঝতে পারছো। এগুলা স্ক্রিনশট নিয়ে নিবা, তাইলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর চাইলে তুমি এগুলো NCTB website থেকে ডাউনলোড করতে পারো, কোনো সমস্যা নাই। এ পর্যন্তই থাকলো।